সেই স্বাদ আমার বোনের হাতের তা।
আসসালামু আলাইকুম, সকলটি কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আজকে বাজার কোন একটা আস্ত মুরগি লইছি, আজকে ওই মুরগি দিয়া বিরিয়ানি পাক করমু। লন আমেরা মগো লগে। বিরিয়ানি করার লাগিয়া সবাই আগে মগো মুরগিটারে করতে হইবে। বিরিয়ানির লগে মাংসটিরে মোরা কুচি কুচি করে কাটতে লইছি, এখন পানি দিয়ে ধুয়ে লমু। বাবা, তাই পানি দিয়ে এখন মাংসটা ধুয়ে লও।
দুই আব্বা।
এখন মোরা বিরিয়ানি রান্নার লাগিয়া যা যা লাগে সব একটা ভান্ডের মধ্যে গুছাই লইছি। বিরিয়ানি করার লাগিয়া মোরা যে মাংসটা কুচাই লইছি, সেই মাংসটারে এখন একটু তেলে ভাইছে লমু। মোরা এখন বিরিয়ানি রান্নার লাগিয়া পাতিলের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দেবো। তেলটা এখন মোটামুটি গরম হয়ে গেছে, এখন মোরা দিয়ে দেবো কাটা পেস্ট। পেস্ট একটু ভাজা হয়ে গেছে, এখন দেবো এলাচ আর দারচিনি, রসুন বাটা, আদা বাটা, পেস্ট বাটা। মশলা কষানো হয়ে গেছে, এখন একটু মৌ দিয়ে লমু, হালকা হলুদের গুঁড়ো, স্বাদ মতন লবণ। মশলাটা আমাকে মোটামুটি কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো বিরিয়ানির মশলা। মশলা কষানো মগো শেষ, এখন মোরা মাংসটা দিয়ে লমু। মাংস কষানো হয়ে গেছে, এখন চালটা দিয়ে দিমু। সুন্দর মতন লাড়াই সারাইয়া মিক্স করতে হইবে। বাবা, ভালো মতন লাড়া দাও,
একটু দেখতেছি আব্বা।
পরে না জানি, খবরদার।
না বেটা, করবে না। আদিল সেদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
আচ্ছা দাও। এখন হরাই দিয়ে ডাকিয়ে লমু।
আব্বা, তাই এখন একটু উড়ে লাড়া দিই।
দেও তাই। হ্যাঁ বাবা, গেরানি তোমার পেটের মধ্যে লাড়া মারছে।
আব্বা দেখতে হইবে না রানছে কেটা।
হ্যাঁ, এটা কইতেই হইবে, তোমার রান্দায় জাদু আছে।
আব্বা এখন উড়াইয়ে তুই বাকিটা সেদ্ধ হয়ে যাবে আনে।
আচ্ছা উঠাও। তা অবশেষে মগো রান্না বান্না সবই শেষ হয়ে গেছে, এখন আব্বু আর ইমন চাচা খাইবে। তা আব্বু, তা তুমি আর ইমন চাচা খাওয়া শুরু করো।
হ্যাঁ ক। আচ্ছা আমরা শুরু করি।
ঠিক আছে।
হ্যাঁ, ইমন বিসমিল্লাহ কইয়া শুরু কর।
জি ভাইয়া, শুরু করি।
হ্যাঁ বিসমিল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। বিসমিল্লাহ। বাবা সেই স্বাদ হয়েছে, এত স্বাদটা কে রাঁধছে একটু কইতে পারো?
এত রাঁধছে আমার বাবা মিয়া।
আমার বইনে?
হ্যাঁ
ও এই জন্যই এত মজা বাবা, অনেক সুন্দর হয়েছে বাবা।
হ্যাঁ, বাবার হাতে স্বাদ আছে।
অনেক টেস্ট। অনেক বছর পর আবার আপনার বোনের হাতে খাইতে এসেছি।
ইমন রান্না রান্না চাবাম তো দেখতে আনে, রান্নার স্বাদ আছে খুবই।
জি ভাইয়া। হ্যাঁ, আমার বোনের রাঁধছে না ভাইয়া, সেই স্বাদ।
কয়টাই সুন্দর হয়েছে।
ভাইয়া, অল্প কটা নেন।
দে।
বুইনের হাতেরটা অনেকদিন পর খাচ্ছেন, আর দুটো নেন ভাইয়া।
তোর খাইতে, হ্যাঁ খাই দে অল্প দে। বেটা খাইতে দিয়েছে করে সব, বয়স হয়ে গেছে না, এখন আর খাইতেও পারি না।
হ্যাঁ, বুইনের হাতেরটা না, অবশ্যই মজা হয়েছে কিন্তু সেই।
যে মজা হয়েছে মন চাইছে সব খাইয়ে তুমি আল্লাহ।
তাই দর্শক, আশা করি সবাই আজকে মুখে এই খাওয়ানোর ভিডিওটা ভালো লাগছে। তাই আব্বু আর ইমন চাচা খাও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।